পছন্দ হয়েছে এটা? এটা তো খুব সুন্দর। Good morning guys, welcome back to my channel Jeka's World. I hope তোমরা সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইজ, চাটা খেয়ে মামাকেও ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম, আর তারপর বাজছিল ওই 9:30 মতো। তখন আমি চলে এসেছিলাম কিচেনে আমাদের এই ফ্রিজটা পরিষ্কার করতে। এত বড় বোকা আমি, মানে যখন ফ্রিজটা আমি পরিষ্কার করেছি তখন কি অবস্থায় ছিল সেটা রেকর্ড করতে একদম ভুলে গেছি। আর তোমরা কি জানো যে আমি কিন্তু নিজেই ভিডিওগুলো রেডি করি, মানে সমস্ত কিছু ভিডিও করা থেকে ভিডিও আপলোড করা, থাম্বনেল তৈরি করা, এডিট করা, সমস্ত কিছু আমি নিজের হাতে করি। তো আমি যে তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে পরিষ্কার করছিলাম, তো আমার ক্যামেরাটা ধরে দেওয়ার মতো আমি কাউকেই পাইনি তখন। যাই হোক, 1.5 থেকে 2 ঘন্টা মতো টাইম লেগেছে জাস্ট এই ডিপ এরিয়াটা পরিষ্কার করতে। পুরোটাই বরফ জমেছিল, তো সেই বরফগুলোকে পরিষ্কার করা, যতক্ষণ না গলে জল হচ্ছে ভালো করে মোছা যাচ্ছিল না। আর ফ্রিজটা অনেকটা টাইম পর পরিষ্কার করা হলো। কি ভাবছি জানো তো, যে সপ্তাহের যে কোনো একটা দিন আমি বেছে নেবো, যেই দিনটায় আমি ফ্রিজ, কিচেন, আমার ফার্নিচার সমস্ত এগুলো পরিষ্কার করব। প্রত্যেক সপ্তাহে যদি একটা দিনও আমি ওগুলোর পিছনে টাইম দিই তাহলে কিন্তু আমাকে বেশি খাটতে হবে না। আজকে যেরকম প্রায় 1.5-2 ঘন্টা টাইম লেগেছে শুধু একটা ফ্রিজ পরিষ্কার করতে, তো সপ্তাহে সপ্তাহে যদি এগুলো একদিন করেও পরিষ্কার করা হয় তাহলে কিন্তু এতটা টাইম লাগবে না। তো যাই হোক, ফ্রিজটা পরিষ্কার করে যা যা আর কি রাখার আপাতত এখন জিনিস আছে সেগুলো সব রেখে দিলাম। ফ্রিজটাকে এই পরিষ্কার করলাম, কিছুক্ষণ যে অফ রাখবো তারও জো নেই, কারণ মাছ নেওয়া আছে, তো মাছটা ডিপে রাখতে হবে, নাহলে এই গরমে খারাপ হয়ে যাবে। তাই অন যখন করতেই হলো, জলের বোতল, সবজি, ফ্রুট সব আমি ফ্রিজে ভরে দিলাম। আজকে ওভেনের এরিয়াটাও পরিষ্কার করেছিলাম। শুধু যেখানে ওভেনটা রাখা আছে সেই জায়গাটা নয়, পুরো মিটকেস এরিয়াটা, এদিকে সানমাইকাগুলো সব। গাইজ, আমি যখন যে কাজটা মন থেকে করি সেখানে আমি আমার 100% দিয়ে দিই। ভাতের আসাম উতলে যাওয়া, দুধ উপচে পড়া, তার উপর ডাল বসিয়েছি সে ডাল উতলে পড়া, তো এগুলো তো কিচেনে হতেই থাকে, তাই না? আর এই অংশটাই সমস্ত কিছু পড়ে জমা হয়ে থাকে। তো দেখো আজকে একদম পুরো নতুনের মতো চকচকে করে দিয়েছি। তবে এটাও জানি যে এতটা চকচকে থাকবে না, একটি বেলার মধ্যে আবার জাকাত তাই হয়ে যাবে, তাই বলে পরিষ্কার করবো না এটা তো হতে পারে না। তো আমাদের এই পাল্লাগুলো দেখতেই পাচ্ছ যে রেড আর হোয়াইট কালারের কম্বিনেশন। তো হোয়াইট থাকার জন্য একটু বেশি দাগ হয়ে যায়, মানে একটু বেশি নোংরা লাগে। যারা মনে করে যে সংসার মানে রান্না বান্না, আমার কাছে কিন্তু একদমই না। আমার কাছে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিপাটিপূর্ণ এই সমস্তগুলো অনেকটাই ম্যাটার করে। যেমন ধরো কোনো একটা তরকারি করছি, সেখানে আলুর কাটিং বা আলুর সাইজ এগুলো খুব ম্যাটার করে। এটা ভেবো না যে আমি বলছি প্রত্যেকটা আলুর সাইজ এক হতে হবে, কিন্তু যেন দেখতে সুন্দর লাগে।
আর
যেরকম ধরো পটল একটু সরু সরু করে কেটে সেটাকে কড়া তেলে আর কি ভাজা, তারপর বেগুনটাকে একটু সরু সরু পিস করা, তারপর তোমার পটল একটু সরু সরু পিস করে বেশ ভাজা কড়মড়ে করে, এই জিনিসগুলো খুব ভালো লাগে। এবার দেখো সবার ভালো লাগা তো এক হয় না, আর সবার কাজ করার ধরনও এক হয় না। তবে তোমরা আমায় কমেন্ট করে জানিও যে তোমাদেরকে ভাজাভুজি দিলে কেমন করে খেতে ভালোবাসো, একটু নরম নরম নাকি কড়া করে ভাজা। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন আসছে না যে তোমার মেয়ে কোথায়, কি করে এত শান্তিতে কাজগুলো করতে পারছো?
তবে শোনো, সে তার বুবুর সাথে এখন গেছে খামার বাড়ি।
আমাদের ধানগুলো এখন ওখানেই জড়ো করা আছে, তো ওরা দেখতে গেছে যে ঠিকঠাকভাবে ঢাকা দিয়ে দিয়েছে কিনা। আর আমি দেখো কাজ করে অনেকটাই টায়ার্ড হয়ে গেছি, তো সেজন্য এখানে একটু গ্লুকন-ডি গুলে নিচ্ছি। নর্মাল জলের সাথে অল্প একটু ফ্রিজে জল নিয়েছিলাম, না হলে হয়তো এতটা তৃপ্তি পেতাম না। এত গরমে ট্যাঙ্কের জল গরম, সাথে যে সমস্ত জলগুলো খাবার জন্য রাখা হচ্ছে বোতলে সেগুলোও গরম হয়ে যাচ্ছে। এখন মনে হচ্ছে শীতকালটা বেশ ছিল। গ্লুকন-ডিটা খাওয়া শেষ না হতে হতেই আমার মনে পড়ে গেল যে মামা যেহেতু রোদে বেরিয়েছে, এসেই জল খেতে চাইবে, তো জলের পরিবর্তে ওকে আমি এই মুসম্বির জুসটা দেবো, সেজন্য আর কি সেটা রেডি করি। গাইজ, আমি যখন মুসম্বির জুস তৈরি করি তখন কিন্তু খোসাটাকে ওইভাবে ছাড়িয়ে নিই, তারপর এইভাবে পিস পিস করে কেটে টিপে রসটা বের করে নিই। তো গাইজ দেখো এখন প্রায় বাজছিল 5:30টার ওপর, আমরা বেরিয়েছি একটু বাজারের উদ্দেশ্যে। চলো আমরা বলতে কে কে আছি দেখো, মাম্মাম আর আমার হাজবেন্ড। এই সময়টা কিন্তু বাইরে বেরোনোর জন্য একদম পারফেক্ট। রোদটা একদমই থাকে না, সাথে হালকা হাওয়া বয়, আর চারিদিকটা সূর্যাস্তের সময় এরকমই সুন্দর হয়ে ওঠে। তার উপর যাচ্ছি আবার আমরা তিনজন, আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে। আমরাও ছোটবেলায় এরকম পাপা মায়ের সাথে কত ঘুরেছি এরকম মাঝখানে বসে। তো ভাবছিলাম রাস্তায় যেতে যেতে যে কদিন পর ও কত বড় হয়ে যাবে, কত তাড়াতাড়ি দিনগুলো পেরিয়ে যাচ্ছে।
বেরোনোর টাইম এসে কত কাণ্ড। মামা ঘুম থেকে উঠলে ওকে একটু কর্নফ্লেক্স খাইয়ে রেডি করে দিলাম। দেন আমি রেডি হয়ে নিলাম। তারপর জলের বোতল, রুমাল যেগুলো আর কি লাগবে সেগুলো সাথে নিলাম। হাজব্যান্ড তখন ঘুমাচ্ছিল, আমরা রেডি হয়ে ওকে উঠালাম। তো ও আমাদের সাথে এখন রেডি হয়ে বেরোবে কি, এখন বাড়িতে চা খাবে। তো ওর কথা মতো ওকে চা বানিয়ে দিলাম। সেই চা রেখে ওর কাছে একজন এসেছে কাজের জন্য, তার সাথে বাইরে গল্প করছে। মাম্মাম কিচেনে ঢুকে সেই চা নিজের গায়ে ফেলে। আল্লাহর রহমতে মাম্মার কিছু হয়নি। আর ওকে যে টপটা আমি আগে পরিয়েছিলাম সেটা একটু মোটা ধরনের ছিল, খুবই ভয় পেয়ে গেছিলাম। তারপর ওকে পরিষ্কার করে অন্য জামা পরে রেডি করে কিচেনটাকে পরিষ্কার করলাম। কি আর করা যাবে, আল্লাহকে শুক্রিয়া যে মামার কিছু হয়নি।
চিনের পছন্দ হয়েছে এটা? এটা তো খুব সুন্দর। হুম, হ্যাঁ। লা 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 লা। হুম। হি হি হি। এই
মাম্মা তো প্রচুর ছটফট করছিল বাজারে গিয়ে, আর ওর পাপা শুদ্ধ বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। বাড়ি এসে আমি বলছিলাম যে তুমি বাজার গেলেই সবসময় ওরকম করো কেন, বাচ্চাটাকে কিছুক্ষণ সামলাতে পারছিলে না?
আমার হাজবেন্ড আবার তখন বলছে যে বাড়িতে সামলানো আর বাজারে গিয়ে সামলানোর মধ্যে পার্থক্য আছে।
আমি ওকে এটুকুই বললাম যে দেখো, ওকে তো সাথে নিয়ে যেতে হবে, ও তো এরপর আস্তে আস্তে বড় হবে, আরও দুষ্টুমি বাড়বে, আরও জেদ করবে, তখন তুমি কি করবে? তার উত্তরে আবার আমাকে এটা বলে যে ও তখন বড় হয়ে গেলে বুঝে যাবে।
যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই, কারণ আমার পছন্দের খাবার এখন আমার সামনে।
এক্ষুনি দু একটা কথা বলতে বলতে রাগারাগি হয়ে যাবে, দিয়ে আর খেতেই ভালো লাগবে না। তার আগে আমি এখন খেয়ে নিই। দু প্লেট মোমো নিয়েছিলাম, এক প্লেট স্টিম আর এক প্লেট ফ্রাই। এক প্লেটে থাকে তোমার ওই 6টা মোমো, আর আমার তো এক চুটকিতে 6টা মোমো শেষ হয়ে যাবে। না না, তবে এটা ভেবো না যে আমি একাই খেয়েছি দু প্লেট মোমো। হাজব্যান্ড নিয়েছিল, মামার সর্দি বর্দি ওরা ছিল, ওরাও খেয়েছে। বাই the way, সুরুচির মোমোটা কিন্তু খেতে বেশ ভালো, তার সাথে যে গ্রিন চাটনি রেড চাটনিটা থাকে সেটাও দারুণ। আমার লোকালের এরিয়ার মধ্যে যে সমস্ত ফ্রেন্ডরা আছো তারা যদি খেয়ে থাকো তারা জানবে। যে সমস্ত মোমো লাভাররা আমার এই ভিডিওটা এখন দেখছো তাদের জিভে জল চলে আসবে। তার উপর আমি তো বড় একটা মোমো লাভার, আমার তো অলরেডি জিভে জল চলে এসছে।
ইস, কি সুন্দর লাগছে।
তো চলো এরপর বাজার থেকে কি কি আনলাম সেগুলো আগে দেখিয়ে নিই। প্রথমে দেখাই এই আইসক্রিম তৈরির খাপটা। তো এটা কুলফি মডেলের আছে, দেখো। আইসক্রিম মডেলের যেটা ছিল সেটা অনেকটা বড় বড় সাইজ, আর কুলফি মডেলেরটা একটু ছোট সাইজের আর দেখতেও কিউট। দেন দেখো নিয়েছি একটা আইস কন্টেনার, এটা খুব সুন্দর, পিছনের দিকটা মানে নিচের দিকটা রাবারের। দেন দেখো এখানে তিনটে এয়ারটাইট কন্টেনার নিয়েছি, যেখানে মামামের খাবারগুলো রাখতে সুবিধা হয়। একটা স্টিলের চা ছাঁকনি নিয়েছি একটু বড় সাইজেরটা, আর নিয়েছি একটা পারফিউম, এটা এনভের ENVY এর হোয়াইট কালারটা, এটা সেন্টটা খুব সুন্দর লাগলো তাই নিলাম। এই চকলেট দুটো খেতে আমি খুব ভালোবাসি, তাই হাজব্যান্ড কখন দেখছি আমার জন্য নিয়েছে।
ওটা খেয়ে নিয়েছো? কার জামা?
আমি মামার জন্য নিতে গেছিলাম ফিতে বাঁধা টেপ বা ফিতে বাঁধা গেঞ্জিগুলো, কিন্তু পাইনি। ওই একটি পেয়েছি সাদা কালারের, যেটা সত্যি খুব ভালো লাগছিল। আর এই ফ্রকটা দেখেও বেশ ভালো লাগলো, তাই মামামের জন্য নিয়ে নিলাম। ফ্রকটা দেখা মাত্রই বলছে আমার। এই প্লাজো দুটো আমি নিজের জন্য নিয়েছি, বাড়িতে পরবো বলে। আর খুলে দেখালাম না, কারণ মাম্মা আছে, আমাকে গোছাতে দেবে না। তারপর দেখো এখানে একটা স্টোল নিয়েছি। এই কালারের স্টোল আমি একটাও ইউজ করিনি, তাই নিয়েছি। আর প্রচণ্ড সফট ছিল স্টোলটা, I think জল পেলে আরও নরম হয়ে যাবে। আর দেখো এখানে চারটে স্কার্ফ নিয়েছি, দুটো আমার দুটো বুনির জন্য। এই স্কার্ফগুলো গাইজ মাত্র 50 টাকা করে দাম। সত্যি বলছি স্কার্ফের কোয়ালিটিগুলো কিন্তু একদমই 50 টাকার মতো নয়। আর তোমরা জানো যে স্কার্ফ কিন্তু খুব একটা চওড়া হয় না, তো সরুর মধ্যে, বাট কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর সফট। তো সি গ্রিন আর পিঙ্কটা বুনির ছিল, আর এই ব্লুটা আর ইয়েলোটা যেটা দেখালাম এই দুটো আমার। তোমাদেরকে একবার খুলে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, আর একবার নিয়েও দেখিয়ে দিচ্ছি। কলেজ লাইফে এগুলো প্রচুর ইউজ করেছি, এখন তো স্টোলগুলো বেশি ইউজ করা হয়। যারা টিনেজার আছো, যারা স্কুল কলেজ করছো, তাদের জন্য কিন্তু এই স্কার্ফগুলো একদমই পারফেক্ট। বকবক করতে করতে ভিডিওর একদম শেষে চলে এসেছি। আপাতত এইটুকুই ছিল শপিং। জিনিসগুলো সব ভালো হয়েছে কিনা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তো? যদি না সাবস্ক্রাইব করে থাকো এক্ষুনি করে নাও। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। টাটা।